পরিত্যক্ত কলসিতে প্রায় সাড়ে ছ ফুটের বিষাক্ত কেউটে সাপ, আতঙ্কে পরিবার। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের রথতলা এলাকায় মণ্ডল পরিবারের পরিত্যক্ত কলসির মধ্যে বিষাক্ত সাপ। অবিশ্বাস্য হলেও সত্যি, এই সর্বপ্রথম সুন্দরবনের প্রত্যন্ত এলাকা রথতলায় হরিদাস মণ্ডলের বাড়ির পরিত্যক্ত কলসির মধ্যে প্রায় সাড়ে ছ ফুট লম্বা একটি বিষাক্ত সাপের আওয়াজে আতঙ্ক ছড়িয়ে পড়ে পরিবারের মধ্যে। খবর দেওয়া হয় সর্পপ্রেমী প্রভাকর মণ্ডলকে। প্রভাকর মণ্ডল তৎক্ষণাৎ এলাকা পৌঁছে সাপটিকে উদ্ধার করে নিয়ে আসে। খবর দেয় রামগঙ্গার রেঞ্জের বন দপ্তরকে। বন দপ্তরের লোকজন এলাকায় পৌঁছে সাপটিকে উদ্ধার করে নিয়ে আসে। বন দপ্তরের পক্ষ থেকে প্রভাকর মণ্ডল এবং তার ছেলেদের প্রশংসা করা হয়। সেই সঙ্গে এলাকার মানুষকে সচেতন করেন সাপকে না মারার জন্য। সাপটিকে ইতিমধ্যে ধনচি বা চুলকাঠি জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
প্রাণী। হ্যাঁ, তো ওখানে সব জালে পড়ে, আটলে পড়ে, এগুলো পড়ে তো সব মারা যায়। হ্যাঁ, ওরা সব ভয় থেকে মেরে যায়। তো যার জন্য আমাদেরকে ডাকে, ডাকলে আমরা গিয়ে উদ্ধার করে নিয়ে আসি, নিয়ে এসে এগুলো বন দপ্তরকে দিয়ে দিই।
ওই সাপ এখানে কেউ আটুনে টাটুনে পড়লে খবর দিলে ওনারা ধরে দেয়, মানে ওনারা ক্ষতি চায় না, সাপ নিয়ে বন দপ্তর হাতে দেয়। আমাদের খবর দিলে ওনারা এসে নিয়ে যায়, লোকের হাতে দেয়, ওনারা মারতে চায় না, ওনারা লোকের হাতে দিলে সাপটা ভালো থাকে, ওই জন্য ওনারা দেয়।
তখন এইগুলো এরকম করতো, মানে ওই কোথাও সাপ দেখলে মারতে দিত না, এই মানে বিরল প্রজাতি বা কেউ ইয়ে বিষাক্ত সাপ। তো সে বাবার কাছ দিয়ে আমাদের শিক্ষা। এখন আমরা আছি, মানে আমার শরীর বর্তমানে খারাপ, আমার দুটো ছেলে এখন এই সাপ নিয়ে আসে উদ্ধার করে, মানে কারো বাড়িতে ঢুকে গেল, ওরা ফোন করে এসে যে আমাদের বাড়ি ঢুকেছে, হ্যাঁ সাপগুলো নিয়ে যান। থেকে আমি ওই যেখানে যাই প্রচার করি যে এইসব জিনিস মারতে নেই, এরা তো ইচ্ছা করে কারো কামড়ায় না দৌড়ে গিয়ে, এরা আঘাতপ্রাপ্ত না হলে এরা কামড়ায় না, তাহলে এদের বেকার মেরে লাভটা কি? আমরা যে ধরি সাবধানের সঙ্গে এদের ইয়ে করে নিয়ে এসে, যাতে আমি বন দপ্তরকে খবর দিয়েছি আজকে, এসে বন দপ্তর নিয়ে যাচ্ছে, নিশ্চয়ই এদের নিরাপদে রাখবে।